আজকে আমি এটিএম আজহার সাহেবের এই রায় ঘোষণার পরে দল মত নেই, সারা দেশের মানুষ সব খুশি, আলহামদুলিল্লাহ। এমনকি অনেকে বলছে এই 13 বছরে ওনাকে বিনা কারণে যে কষ্ট দেওয়া হয়েছে এর ক্ষতিপূরণ দেওয়া দরকার রাষ্ট্রের। অথচ দেখলাম কয়েকটা উল্লুক আর ভাল্লুক যাদের জন্মের ঠিক নেই, এইরকম কিছু মানুষ, পেছনে আমার মনে হয় মানুষ নেই, ওই কয়েকটা ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাফাচ্ছে। এরা বলছে যে না, এ রায় ঠিক হয়নি। রায় কি তোমার কাছে এখন হাসিনার মতো জিজ্ঞাসা করে দেওয়া লাগবে? আমার যে বিচারপতি ছিল উনি আমার নিজে খাস কামরায় নিয়ে বলেছে, হুজুর আমার হাত এই 3 বছর বাঁধা ছিল, আমি কিচ্ছু করতে পারি নাই। এই মামলাটা 30 বার তুলেছিলাম, সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট মিলে একবারও জামিন দেয়নি। দিলেই বলে না হবে না, এই লাল দাগ মারা আমার আর মামুনুল হকের। কিন্তু এই মামলাটা আগস্টের 5 তারিখের পরে শুধু তুলতে দেরি, শুধু মামলা জামিন না, একেবারে এরকম বেকসুর খালাস দিয়ে দিয়েছে। আমি বললাম যে 3 বছর জামিন হয় না সে মামলার, আরে আপনি খালাস দিয়ে দিলেন। বলছে কি দেখে রায় দেবো, এর ভেতর তো কোনো মাল নেই। আমি বলতেও গেলাম যে 3 বছর কি কোনো মাল ছিল? 3 বছরে তো কোনো মাল ছিল না, আপনি তো তখনই রায় দিতে পারতেন, তাহলে আমার 3 বছর জেল খাটা লাগে না। হুজুর কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল, এখন হাত খোলা আছে, এখন আমি ন্যায় বিচার করতে পেরেছি। এতদিন এই 13 বছরে ওরা হাত বাঁধা ছিল, ওরা এই জন্য ন্যায় বিচার করতে পারেনি। এখন হাত খোলা আছে, এখন যে যার জায়গা থেকে হালকা ন্যায় বিচার করতে পারছে। এ কথা বলেন না কেন? আমরা চাই 1628 জন মানুষ দেশের দায়িত্বে আছে, এই 1628 জন আগামীতে যেন সব আবু সাইদের মতো এভাবে হাত খোলা থাকে। এটা কারা কারা চান দেখি? লিল্লাহি তাকবীর। এটা রেকর্ড হচ্ছে এবং সারা দুনিয়া যাবে। মানুষ আমরা 5 জন হয়, অসুবিধা নেই, আমরা সত্যের পক্ষে আছি না? দেশটা দেখবেন মিনি জান্নাত হয়ে যাবে। শুধু এই 1628 জন মানুষকে একটু হাতটা ছেড়ে দেন। আমি নিজে দেখেছি শুধু হাসিনা বাদ দিয়ে সবার হাত বাঁধা ছিল, এমনকি কাওয়া কাকু এও হাত বাঁধা ছিল। ও আপার কথা ছাড়া এক চুলো নড়ার ক্ষমতা নেই। ওই যে যেটা চট্টগ্রামের হাসাও তো মানুষকে হাসাতো, হাসাও মাহমুদ, ওইটারও হাত বাঁধা, ওরা যা বলতো ও তাই বলতো। এই জন্য হাত যেহেতু একজনের খোলা ছিল, এই জন্য ন্যায় বিচারের তুলনায় আমরা সব অবিচার পেয়েছি। অন্যেরটা বলবো কেন, আমার নিজেরটাই বলছি। আমি নিজে যেহেতু ভিকটিম আমারটাই বললাম, এরকম অবিচার আমরা আর সামনে দেখতে চাই না। ওলট পালট দোষ দিয়ে ওই হাবিলের মতো যে তোরে কেন মানুষ ভালোবাসে, তোরেই মেরে ফেলবো, এই কথা এখন আর জাতি খাবে? বলেন বলেন। কিছু উঠলে আপনারা যে খালি 71, 47, 52 এই তুলে নিয়ে আসেন কেন? 24 নিয়ে আসতে পারেন না? আমি 71-এর সাথেও পরিচিত না, কারণ আমার এখন 33 বছর। আমি 52-র সাথেও পরিচিত না, আমার 47 সাথে পরিচয় নেই, পরিচয় আছে 24-এর সাথে। এই দেশ যেহেতু 24, এই জন্য 24 অনুযায়ী দেশ চলবে।
আজকে 27 তারিখ, আর মাত্র 13 দিন পরে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে, কথা দিয়েছে সরকার। আমরা চাই জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ওইটা দিয়ে দেশ চলবে। কথা বলে না কেন? এই জন্যই তো এত হুলস্থুলুস হচ্ছে। এই যে সমস্যাগুলো এমনি দেখা দিচ্ছে না এই কারণে, কারণ ওরা জানে যে এই 10 তারিখে জুন মাসে ওটা ঘোষণাপত্র আসবে, আগের যে সংবিধান এমনিতেই বাতিল হয়ে যাবে। আর ওইটা বাতিল হয়ে গেলে এখন যিনি আছেন চুপ্পু মিয়া, চুপ্পু শেষ, কারণ উনি অবৈধ হয়ে যাবে। নতুন করে এই দেশের রাষ্ট্রপতি নতুন তৈরি হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র অনুযায়ী। এই দেশটা আবার দাঁড়িয়ে যাবে, আমার বিশ্বাস। আমাদের বিশ্বাস হয় না? আরে মালয়েশিয়া দাঁড়িয়ে গেল 2004 সালের পর থেকে, সিঙ্গাপুর দাঁড়িয়ে গেল, দুবাই দাঁড়িয়ে গেল, এই সমস্ত দেশগুলো দাঁড়িয়ে যায়, আমরা দাঁড়াতে পারি না। আমি আজকে একটা রিপোর্ট পেয়েছি, যত টাকা পাচার হয়েছে এই 16 বছরে, এই টাকাগুলো যদি পাচার না হতো বাংলাদেশে 36টা পদ্মা সেতু বানানো যেত, মেট্রো রেল 430টা মেট্রো রেল বানানো যেত বাংলাদেশে এই টাকাগুলো থাকলে। এত ঋণের বোঝা দিয়ে উনি এখন চা খাচ্ছে, আর মাঝে মাঝে চিন্তা করছে যে আমি চট করে ঢুকে পড়বো। আপনি চট করে ঢুকে পড়বেন কি করে? যাদের আশায় আসবেন তারাই তো একটা একটা করে হাওয়া হয়ে যাচ্ছে। আমরা এখন হাবিলের ভূমিকায় আছি ভাই, যে যা দোষ দিচ্ছেন যা করছেন করেন, আমরা বলবো লাইম বাসাত্তা ইলাইয়া এদাকা লিতাকতুলানি মানা বিবাসিতিয়া দিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হে ভাই, আপনি আমাকে মেরে ফেলার জন্য হাত যেভাবে অপপ্রসারিত করেন না কেন, আমারও হাত আছে, আমারও মুখ আছে, আমারও শক্তি আছে, আমিও কিন্তু দেখাতে পারি, কিন্তু না, আপনি যতই আমাকে অন্যায়ভাবে মেরে ফেলার জন্য উল্টাপাল্টা দোষ আমার উপরে চাপিয়ে দেন না কেন, আমি এর ভেতরে নেই। আমি আল্লাহকে ভয় করি। কাকে? আরো জোরে বলেন, আল্লাহকে ভয় করি। এই জন্য এই 9 মাসে কোনো অকারেন্স আমাদের দ্বারা হয়নি, কিন্তু যাদের দ্বারা অকারেন্স গুলো হওয়ার কথা না, তারা এই 9 মাসে বহু কিছু দেখিয়ে ফেলেছেন। আরে ভাই, মানুষ এখন আর আগস্টের 5 তারিখের আগে নেই, এটা 5 তারিখ পার হয়ে মে মাসের 27 তারিখ চলছে। এই জন্য হাবিল যেটা বলেছিল, খুব সহ্য এবং ধৈর্য নিয়ে চলা লাগবে সামনে। খুব কঠিন সময় আসতেছে বাংলাদেশের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশকে শুধু আমেরিকা, রাশিয়া, চীন, ভারত আর তুরস্ক আর পাকিস্তানের দিকে তাকিয়ে থাকলে হবে না, আমাদের নিরাপত্তা আমাদের তৈরি করা লাগবে। নবীজির বাড়ি খাবার ছিল না, তার বাড়ি হচ্ছে খেজুর পাতার পাটি দিয়ে ঘেরা, অথচ বাড়ির সামনে সব সময় 9টা করে ঘোড়া বাঁধা থাকতো। আমি কি বানিয়ে বলছি? 9টা ঘোড়া বাঁধা থাকতো তার বাড়ির সামনে। ঘোড়া মানে কি? যুদ্ধের সরঞ্জাম। আমার মনে হয় বাংলাদেশ এখন এই শক্তিতে বলিয়ান হওয়া লাগবে। আর দরকার হয় 2 বেলা খাবো, এক বেলা খাবো না, কিন্তু শক্তি লাগবে এমন। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, লড়াই করবে, মারবে এবং মরবে। নাকি মরবে এবং মারবে? না আগে মারবে তারপরে মরবে। তারপরে মারতে না পারলে মরবেন কি করে? এই জন্য আগে মারার তারপরে মরা। এই মারার জন্য যে সমস্ত জিনিস দরকার, এই জিনিসগুলো এখন তৈরি করার সময় আসতেছে। ওরা আমাদেরকে মিডিয়া দিয়ে মারে, আমাদের মিডিয়া হাতে নেওয়া লাগবে। ওরা আমাদেরকে ডাক্তার দিয়ে মারে, আমাদের ছেলে মেয়েদের সামনে ডাক্তার বানানো লাগবে। এক কথা বলেন না কেন? ওরা সচিব দিয়ে মেরে ফেলেছে, এখন ছেলে মেয়ে সামনে যা আসবে সচিব বানানো লাগবে। ওরা ডিসি, এসপি, টিওনো, এসি এগুলো দিয়ে মারে, আমাদের ছেলে মেয়েদেরকে এখন ওই জায়গায় তুলে দেওয়া লাগবে। এতদিন নাই কোটা কোটা ছিল, মেধা ছিল না, এখন মেধা এসে গেছে। আমার বিশ্বাস বাংলাদেশে যারা আসল মেধাবী দেশপ্রেমিক, এই 1628টা জায়গায় শুধু বসলেই এদেশটা আবার মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমি ওই আয়াতটাই পড়েছিলাম আপনাদের সামনে, ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম। এর ভেতরে বহু নিদর্শন আছে। কে কি নিদর্শন আছে তার ভেতরে অন্যতম আল্লাহ বলেন মাকাম ইব্রাহিম, যেটা লিফটের কাজ করত। উনি হয়তো ট্রান্স দিচ্ছিলেন কাবা শরীফ নিয়ে। কাবা বানিয়েছে আমাদের জাতির পিতা ইব্রাহিম এবং তার সন্তান। তারা যে পাথরের উপরে উঠতেন, লিফটের মতো উপরে চলে যেতেন, কাজ হয়ে গেলে আবার নেমে পড়তেন। পার্থক্য, আমাদের লিফটে শুধু বোতাম টিপ দেওয়া লাগে 1 2 3 4, আর ওনার লিফটে শুধু মুখে বলা লাগতো আমি অমুক জায়গায় যাব, উঠে পড়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এটা আমার একটা নিদর্শন। অমাং দাখলাহু কানা আমিনা, কেউ যদি কাবায় প্রবেশ করে আল্লাহ বলেন তাকে নিরাপত্তা দেওয়া হয়। কে বলছেন? আরো জোরে বলেন। বলেন তো বাংলাদেশ কি কাবা শরীফ? বলেন বলেন। যারা এখানে কাবায় গেছে আমি তাদেরকে বলছি, কাবার বাইরে মারামারি কাটাকাটি ছিনতাই রাহাজানি আছে, আমি নিজেও পড়েছিলাম, কিন্তু কাবার এরিয়ার ভেতরে প্রবেশ করলে কোনো মারামারি কাটাকাটি ছিনতাই আছে ভাই? কেন নেই? কারণ এই জায়গাটা নিরাপত্তা দিচ্ছে কে? কেন? কারণ এই জায়গার ভেতরে কোনো শিরিক পাবেন না। কোরআনে কারিম গ্যারান্টি দিয়েছে। এটা সূরা আনআম 7 নাম্বার পারা 17 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 82 নাম্বার আয়াতের প্রথম অংশে পাবেন। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন। রব্বুল আলামিন বলেন যারা ঈমান আনে আর ঈমানের সাথে যারা জুলুম মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক, তাদের ঈমানের সাথে যারা শিরিক আর জুলুম মিশ্রণ করে না, উলাইকা লাহুমুল আমন, আল্লাহ যেন এইভাবে দেখাচ্ছে যে এরাই নিরাপত্তার হকদার। সুতরাং কাবা শরীফে যেহেতু শিরিক নেই, আল্লাহ পুরাটা নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রেখেছেন। বাংলাদেশের 56,000 বর্গ মাইল আমরা যদি শিরিক মুক্ত করতে পারি, জুলুম মুক্ত করতে পারি, এই এরিয়াটা আমার আল্লাহ নিরাপত্তা দিয়ে ঢেকে রাখবেন। আমার কথা আসলে এটাই, অমাং দাখলাহু কানা আমিনা, এখানে প্রবেশ করলেই নিরাপত্তা পেয়ে যায়। বাংলাদেশ তো আর কাবা শরীফ না, এখানে নিরাপত্তা দেওয়ার জন্য শুধু রাশিয়া, আমেরিকা, ভারত এদের সাপোর্ট পেলে হবে।
বলেন বলেন। উলাইকা লাহুমুল আমনু, এরাই নিরাপত্তার হকদার। সুতরাং আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা যদি এই দেশ পেতে চায়, বদ্বীপ বলছিল না যে চারিদিকে সব ওরা একদিকে সাগর, যাবেন কোথায়? নিরাপত্তা পাওয়া লাগবে কার কাছ থেকে? সুতরাং এই দেশে নিরাপত্তা দেওয়ার জন্য শিরিক আর জুলুম মুক্ত দেশ গঠন করার কোনো বিকল্প নেই। আর এটার জন্য কোরআনের শাসন লাগবে। এটা যদি কারোর কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এইটাই আমাদের রাজনীতি। এটা যদি মনে হয় যে এটা দুনিয়ার কাজ, হ্যাঁ এটাই দুনিয়ার কাজ। কেউ যদি বলে এটা ধর্ম ব্যবসা, হ্যাঁ এটাই আমার ধর্ম ব্যবসা। আমি চাই এই দেশকে আল্লাহর নিরাপত্তার চাদরে বেষ্টন করতে। চান না আপনারা? বলেন। এই জন্য শিরিক মুক্ত করা লাগবে। শিরিকে বাংলাদেশে নেই? বলেন বলেন। আমি শিরিক বিল জাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক 120 প্রকার পড়েছি তাফসিরে, আর বাংলাদেশে প্রত্যেকটা চলছে। এখানে সে নিরাপত্তা আল্লাহ দেবে কি করে? এক নম্বরে শিরিকের এক বাক্যে জবাব দেয়, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। এক কথা বলেন না কেন? এটা এদেশে নেই। সন্তান দিতে পারে কে? অন্য কেউ পারে। অনেক নামাজি মানুষ পর্যন্ত এই শিরিক করছে। আমার কাছে এসে সেদিন বগুড়ায় একজন এসে বলছে, হুজুর আপেল পড়ে দিন। কেন? এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। ছেলে হবে মানে আপেল ফেলে দিস, আপেল কই? আপেল নেই। কেন? আরে ভাই, আপেল পড়ে যদি ছেলে হয় তা আমার তিনটা মেয়ে হইতো না, আমি আপেল শুধু ম্যাডামে খাওয়াতাম। কি বিশ্বাস! একজন নামাজি মানুষ যদি এই বিশ্বাস করে তাহলে সাধারণ মানুষের কোন জায়গা আছে বলো? ওরা করে দুর্গা পূজা আর আমরা মুসলমানেরা করছি দরগা পূজা, পীর পূজা। জিনিস একই, খালি সিস্টেমটা একটু আলাদা। এই জন্য শিরিক মুক্ত হওয়া লাগবে জাতিকে। আর এগুলোর জন্য অনেকে টেন্ডার নিয়েছে। কত মানুষ যে কত কায়দায় জাতির ভেতরে শিরিক প্রবেশ করাচ্ছে। আপনি শুধু এই পাশের জেলা ব্রাহ্মণবাড়িয়ার দিকে তাকান, ওরা আল্লাহর নামের পাশাপাশি কত নামের জিকির বানিয়েছে দেখেন। ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, আগলা বাবা, পাগলা বাবা, ন্যাংটা বাবা, আমি নিজে শুনি ওই জিকির করছে। অথচ আল্লাহ বাদে অন্যের নামে জিকির করা যায় আছে? এমনকি রসুলুল্লাহর নামেও জিকির নেই। রসুলুল্লাহর নামে কি আছে? দরুদ শরীফ। আপনারা ভুল করছেন যারা দুনিয়ার এই স্বার্থে পড়ে অথবা বিভিন্ন জায়গা থেকে দাদাদের কাছ থেকে ইশারা পেয়ে অনেকেই পাগল হয়ে গেছেন। না, আপনি নিজেও জাহান্নামে যাচ্ছেন, জাতিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছেন। আমরা সতর্ক করলাম, আশা করি আমরা সতর্ক হব, হবেন না ইনশাল্লাহ? এরপরে কি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ? এই পৃথিবী বানিয়েছে কে? এখানে আইন দিতে পারে কে? এটাকে আমি বানালাম। আলা লাহুল খালকু ওয়াল আমরু, বানিয়েছি আমি, সিদ্ধান্ত চলবে কার? সুতরাং আল্লাহর এই জমিনে আল্লাহর আইন বাদ দিয়ে যারা অন্যের আইন কায়েম করার জন্য দল করেন, আপনি মুশরিক। বলেন, নাম ধরা লাগবে? এত বাংলা বলেও আপনি বোঝেন না, বলেন না নাম ধরা লাগবে না। নাম ধরলে না, নাম না ধরলে তো আপনি বোঝেনও না। আল্লাহর আইন বাদ দিয়ে অন্যের আইন যারা এই জমিনে কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছেন, আপনি শিরিক করছেন। আর শিরিক করলে আপনি মুশরিক। আর মুশরিকের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। নেন এবার কোন জায়গায় যাবেন যান।
আলিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের সামর্থ্য আছে তারা যেহেতু অলরেডি হজে যাচ্ছে, আমার শ্বশুরও কালকে যাবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তামাম দুনিয়া থেকে আসতেছে। কিছু শিক্ষা হজের ময়দান থেকে সারা পৃথিবীর মুসলমানেরা যেন এবার নিয়ে যায়। আমার মনে হয় এবার যদি শিক্ষা মুসলমানেরা হজেরটা নিতে পারে, আর এই যে 10 দিন পরে যেটা আমরা দেব কোরবানি, এই কোরবানির আসল শিক্ষা যেটা, শুধু পশুর গলায় ছুরি দেওয়া না, আমার নিজের ভেতরে যে সমস্ত পশুত্ব আছে, হিংসা, অহংকার, এই যে পশুর যে আচরণ, এইগুলো জবাই করা লাগবে এই কোরবানি দেওয়ার সময়। পারা যাবে না ইনশাআল্লাহ? এই কোরবানিতেই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে, বিশ্বের মুসলমানেরা নিরাপত্তা পাবে ইনশাআল্লাহ। আমান কাফারা, যে ব্যক্তি অস্বীকার করে আল্লাহর এই বিধানগুলো শোনার পর, এখানে 27টা শিক্ষা ছিল, কোরবানির শিক্ষা ছিল, আমরা 27টা পেয়েছিলাম তাফসিরে, ইতকানের ভেতরে আছে আর ফি জিলালিল কোরআনে আছে। এরপরে হজের শিক্ষা পেয়েছিলাম 3টা। এই যে ঈদুল ফিতর আমরা যেটা বলি, এটা আরম্ভ হয়েছিল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যাবার পর সাহাবা একরাম তাকে জিজ্ঞাসা করেছিলেন, হে রাসূল, আমাদের আনন্দের দিন নেই? এই যে খ্রিস্টানরা, ইহুদিরা এই সমস্ত দিবসগুলো পালন করে, আমাদের কি কিছু নেই? নবীজি দুইটা দিবসের কথা আপনারা জানেন, জানিয়েছিলেন ঈদুল ফিতর আর ঈদুল আজহা। ঈদুল ফিতর হয়তো ওই দিন থেকে আমরা পেয়েছি, ঈদুল আজহা তো আর ওই দিন থেকে না। দুনিয়া যেদিন আল্লাহ বানিয়েছেন ওই দিন, এরপর থেকে যত নবী আর রসুল দুনিয়ায় পাঠিয়েছেন প্রত্যেকের উপর এই বিধানটা ছিল। এই যে ঈদুল আজহা যেটা আমরা পালন করছি কোরবানির পশু জবাই করার মাধ্যমে, অন্যান্য নবীদের জামানায় কোরবানি এটা ছিল, কিন্তু পদ্ধতিটা আলাদা ছিল। আমাদের যেহেতু পশু জবাই করে খেলে ফেলার নিয়ম, অন্যান্য জামানায় যারা ছিল তাদের পশু জবাই করে এরকম ময়দানে রেখে আসা লাগতো। যার টাকা হালাল, যার কর্মজীবন পবিত্র, যার জীবন যৌবন সব ঠিক আছে, আকাশ থেকে আগুনের ঝলক এসে ওটা পুড়িয়ে ফেলত। আমার মনে হয় এখন যদি এই শরীয়ত আমাদের উপরে থাকতো, আমরা যে কত আল্লাহর ওলি ধরা খেতাম। কারণ অনেকের আত্মীয় স্বজন মনে হয় নষ্ট হয়ে যেত, পড়ে থাকতো, আকাশ থেকে আগুনের ঝলকও আসতো না, মানুষ বুঝতো যে উপরে ফেটফাট ভেতরে সব। এরকম কি ধরা পড়তো না মানুষ? বহু মানুষ আমরা ধরা পড়ে যেতাম। আল্লাহ এখান থেকে কিছু শিক্ষা আমাদেরকে দিতে চেয়েছেন, আমরা ওইদিকে কয়েকটা ইঙ্গিত দিয়ে আয়াতে যাবো ইনশাআল্লাহ। অল্প সময় কথা বলবো, যেহেতু গরম, আমি তো এত গরমে কথা বলা অভ্যস্ত না, জোর করে করে মাহফিলে এখন নিয়ে যাই। জেলে থাকার পরে 3 বছরে যে সমস্ত রোগগুলো শরীরে গেছে তার ভেতর অন্যতম ডায়াবেটিস। এটার কারণে এখন শরীর আর স্বাভাবিক থাকে না, কিছুক্ষণ পরে যে ভেতরে ঘামতেছে। আমার মনে হয় অবস্থা ভালো না। এটা কার? এটা একটু এদিকে ফিরিয়ে দেন, এটা বাড়ানোর কায়দা আছে? হ্যাঁ হ্যাঁ, থাকলে দেন, গা ঘেমে গেলে আবার গলা বসে যাবে।
থাক, যার কাজ সে করবে, আপনারা এদিকে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদামা বিল হক। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে আদম নবীর দুই সন্তানের কাহিনী এটা যথাযথভাবে তেলাওয়াত করে শোনাবেন, এই সত্য কাহিনীটা। বলেন তো, একেবারে পৃথিবীর প্রথম দিকের এই কাহিনীটা, আর আমরা এই যে কিয়ামতের আগে আসি, এতদিন পরে এই কাহিনী আমাদেরকে শোনাতে বললেন, অবশ্যই এর ভেতরে কোনো কারণ নেই। বলেন বলেন, কত সূক্ষ্মভাবে শব্দগুলো আল্লাহ বাছাই করলেন। প্রথমেই দিলেন ওয়াতলু, তেলাওয়াত করে শোনা। তেলাওয়াত আর এমনি পড়া এক জিনিস না। কেউ যদি কোনো কিছু তেলাওয়াত করতে চায়, কমপক্ষে চারটা বিষয় তাকে মানা লাগবে। আমরা এই যে কোরআন শরীফ পড়ি না কোরআন শরীফ তেলাওয়াত করি? বলেন বলেন। কোরআনে কারিম যদি কেউ তেলাওয়াত করে, চারটা বিষয় মাস্ট বি তাকে মানা লাগবে। এক নাম্বারে তাকে শুদ্ধ করে পড়া লাগবে। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। কোরআন যেমনে সেমনে পড়লে হয় না, তারতিলের সাথে পড়া লাগে। এমনকি কোরআন শরীফ যদি কেউ তারতিল বাদ দিয়ে পড়ে, কোরআন নিজে তার উপরে লানত করে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজকে থেকে আমরা যারা এখানে এসেছি এবং এটা রেকর্ড হচ্ছে, যদি কোরআন কেউ তেলাওয়াত করে এবং এটা যদি হক আদায় করে তেলাওয়াত করতে চায়, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আমি যাদের কিতাব দিয়েছি তারা এর হক আদায় করে তেলাওয়াত করে। এই হক আদায় করে তেলাওয়াতের ব্যাখ্যায় আমরা চারটা বিষয় পেয়েছি তাফসিরে। এক নম্বরে আপনাকে শুদ্ধ করে পড়তে হবে, যেটা দলিল বললাম সূরা মুজাম্মিলের আয়াত থেকে। দুই নম্বরে শুধু পড়লে হবে না, শুদ্ধ করে এটা ওখানে বুঝতে হবে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, এই আয়াতটা আল্লাহ কোরআনে কারিমে এক সূরায় চার জায়গায় দিয়েছেন। 17 নম্বর আয়াত, 22 নম্বর আয়াত, 32 নম্বর আয়াত, 40 নম্বর আয়াত। এক আয়াত চারবার দেওয়ার আগে চারজন বড় বড় নবীর কাহিনী আল্লাহ আমাদেরকে আগে শুনিয়েছে। আপনি সূরা কলমের এই পুরাটা তাফসীর পড়ে দেখবেন, গুরুত্বপূর্ণ চারজন নবীর ধ্বংসের কাহিনী আল্লাহ আগে বর্ণনা করেছেন। এরপরে বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই কোরআনে কারিমকে আমি সহজ করে দিয়েছি উপদেশ নেওয়ার জন্য। এরপরও কি কেউ উপদেশ নিতে এখান থেকে রাজি না? তার মানে আপনাকে কোরআন শরীফ শুধু পড়ার জন্য আল্লাহ দেয়নি, শুদ্ধ পড়ার পরে এটা আপনাকে বুঝতে হবে। এর ভেতরে যত ঘটনা প্রবাহ আছে, তথ্য অপাত্য আছে, এগুলো নিজের জীবনে এরকম সময় যদি আসে ওভারকাম করার জন্য নবীজির যে নির্দেশ ছিল এই আয়াতের, ওই আয়াতগুলো আপনাকে জীবনে মানা লাগবে। তিন নম্বরে শুধু নিজে পড়লে হবে না, শুধু বুঝলেই হচ্ছে না, যতটুকু মানুষ বুঝবে অতটুকু যেন নিজের জীবনে বাস্তবায়ন করে, কায়েম করে। আমি একটা হাদিস পড়েছিলাম, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সূরা নাস আর ফালাক এই দুইটা তার জীবনে মিলাতে 11 বছর সময় লেগেছিল।
আপনি বাড়ি যেয়ে সুবহানাল্লাহ বলবেন। টের পাচ্ছেন কি বললাম? এই দুইটা সূরা পড়তে 11টা আয়াত, কয় মিনিট লাগতে পারে আমাদের? খুব বেশি হলেও 1.5-2 মিনিট লাগবে। উনি মনে হয় আমাদের মতো এত জোরে পড়তে পারতেন না নাকি? ওনার ভাষা আরবি, তো ওনার এত বছর লেগেছে কেন? কারণ নিজে আয়াত পড়তেন, আয়াত পড়ার পরে দেখতেন এটা আমার প্র্যাকটিক্যাল লাইফে আছে কিনা। যখন দেখতেন হ্যাঁ আমি পড়া শব্দগুলো আমার জীবনে মিলাতে পেরেছি, পরের আয়াতে যেতেন। আমরা তো এভাবেই পড়ি নাকি? আমরা শুধু খতমের ধান্দায় আছি। অনেকেই প্রতি মাসে মাসে 4-5টা করে খতম। আমি জেলখানায় থাকতে খালি এই অভ্যাস তো ছিল, কারণ আমাদের তো অন্য কিছু দিত না, কোরআন শরীফ একটা ছিল, আর বাকি কোনো বই চাইলে 3 বছরের ভেতরে বই, এই যে এটিএম আজহারুল ইসলাম কালকে মুক্তি পাবে, আল্লাহর এই বান্দার কাছে প্রায় 300-র উপরে বই আছে। এতদিন যারা ইসলামী আন্দোলনের জেলে ছিল তারা বের হওয়ার সাথে সাথে ওনার কাছে বই রেখে আসতো। মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাই, শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাই, এরপরে যতগুলো মানুষ বিদায় নিল, এই মানুষগুলো তো বের হয়ে গেছে, আর কিতাবগুলো ওনাকে আসার সময় দিয়ে এসেছিল। ওনার ঘরে আমি ঈদের দিন যেয়ে দেখি 300-র উপরে কিতাব একেবারে সাজানো, অথচ অন্য কারো ঘরে এত বই আমি পাইনি। কারারক্ষীরা যদি বলতাম যে সারাদিন তালা লাগিয়ে রাখেন 24 ঘন্টা, একটা বই এনে দেন পড়ি, বই এনে দেয় বঙ্গবন্ধুর আত্মজীবনী। ও পড়ে কোনো লাভ আছে? ক্ষতি ছাড়া কি বুঝবো ওর ভেতর থেকে, আর কি জ্ঞান অর্জন করবো বলে? কারারক্ষী বললো পড়তো সব আল্লাহর ওলি ওইরকম, এই দেবদুলাল, সুব্রত বালা, আশিক কুমার। আজকে একটা রিপোর্ট পড়ার পরে আমি আশ্চর্য হয়ে গেছি, বাংলাদেশে সচিবালয়ে এই যে রিপোর্ট আছে এর ভেতরে একেবারে টপ টু বটন সবগুলো, ওরা যে বলে যে আমরা সংখ্যালঘু, কে বলেছে আমরা সংখ্যালঘু? সংখ্যালঘু তো আমরা। 92% মুসলমানের দেশে এতগুলো সচিব, একটা মুসলমান পাওয়া যাচ্ছে না, সবগুলো আল্লাহর ওই বান্দারা। আজকে 379 জন তালিকাভুক্ত হয়েছে ভারতে, তাদেরকে বাংলাদেশি ট্যাগ লাগিয়ে অলরেডি এদেশে ঢুকিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে ওই দেশের যারা দায়িত্বে আছে তারা। আপনারা যারা নিজের দেশের সম্পদগুলো পাচার করে পাহাড় তৈরি করেছেন, বিবেকের উপরে আমার মনে হয় এতদিন কুকুরে প্রসাব করে দিয়েছিল। তাছাড়া এই কাজ করা এই দেশে জন্ম নিয়ে কোনো মানুষের দ্বারা আমার যতটুকু বাস্তবতা আমি পাই না। তো এদেরকে কিছু বললে যদি বলতাম যে একটু ভালো বই নিয়ে আসেন, সবসময় শুধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর বই নিয়ে আসেন, অন্য বই নেই। আর একবার বই নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর চীন সফর, ওটা পড়ে আমি কি করব? আমার ভালো বই নিয়ে এসে দেন। বলে বই আছে, এবার নিয়ে আসবো। এবার বই নিয়ে এসে দিয়েছে বঙ্গবন্ধুর ছেলেবেলা, কার গাছে ভেলা লাগিয়েছে, আম পেড়েছে, পেয়ারা চুরি করে খেয়েছে, এইসব। আপনি পড়ে দেখেন পুরোটা। তাছাড়া কি জ্ঞান ওর ভেতরে আছে? আরে ভাই, মানুষ মানুষের জীবন পড়ে পরিবর্তন হয়। মানুষ যদি মানুষের জীবন পড়ে পরিবর্তন হতে চায়, পড়া লাগবে মোহাম্মদুর রাসূলুল্লাহর জীবনী। হ্যাঁ, কথা বলছেন, এরকম জীবনই তো এর ভেতরে নেই।